বন এলাচ, এলাচের গুণ, এলাচের শক্তি, এলাচের পাওয়ার। মাথা ব্যথা, দাঁতের ব্যথা, গলার ব্যথা, পেটের ব্যথা, শরীরের গিরায় গিরায় ব্যথা, ব্রঙ্কাইটিস, মাংসের মধ্যে যে এলাচটা আমরা ব্যবহার করি সেই এলাচটা আপনি মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে দেখেন তো তার পাওয়ার আপনাকে বুঝাইতে সক্ষম হয় কিনা। চট করে হুট করে প্রভাব ফেলে তার শক্তিকে জানান দেয় কিনা, তার গুণ, তার বৈশিষ্ট্য, তার আদর্শ, তার পাওয়ারটা সম্পর্কে আপনাকে জানান দেয় কিনা। একটু চিবিয়ে চিবিয়ে দেখেন তো ঠিক সেম এই বন এলাচটি আপনি যদি চিবিয়ে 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 খাওয়ার অভ্যাস একটা হোক দুইটা হোক, সকালে দুপুরে রাতে যখন খুশি, কমপক্ষে দৈনিক একটা কিংবা দুইটা এই বন এলাচ কিংবা আমরা যে গরম মশলা যেই এলাচটা ব্যবহার করি সেটা যদি চিবিয়ে চিবিয়ে খাওয়া যেতে পারে, তাৎক্ষণিকভাবে আপনি দেখেন তো তার শক্তি, তার গুণ, তার বৈশিষ্ট্য, তার পাওয়ার সম্পর্কে আপনাকে কিছু বোঝাতে পারে কিনা। হুট করে চট করে প্রবেশ করে আপনার পেটের ভিতরে গিয়ে আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে সকল রোগকে লাথি দিয়ে বের করে দিতে সক্ষম হয় কিনা। একটু তাৎক্ষণিকভাবে আমাকে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে আপনি আমাকে জানান তো 10 থেকে 15 দিন পরে আপনার গিটে ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, নাকের ব্যথা, মাড়ি দিয়ে রক্ত পড়া, দাঁত দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া কিংবা বদ হজমের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখতে পারে, রাখে কিনা। নতুন করে আবার নিজের জীবনটাকে সুন্দর এবং সুস্থ করার জন্য বন এলাচের সময় নয়, তারিখ নয়, চট করে এমন সিদ্ধান্ত আমরা গ্রহণ করতেই পারি।